আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, দেবতা চালান। যে কোনো দেবতাকে আপনি টেনে তুলারাশির উপরে নামাতে পারবেন এই মন্ত্রের মাধ্যমে নিঃসন্দেহে। আপনি এই মন্ত্র অমাবস্যা, পূর্ণিমা, শনিবার অথবা মঙ্গলবার ভালো করে মুখ ব্রাশ করে পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসে আপনি এই মন্ত্র মুখস্থ করে নেবেন। তারপরে যে কোনো তুলারাশির উপরে এই মন্ত্র 11 বার পরে 11টি ফু দিবেন এবং একটি জলে 11 বার পরে কাছে রেখে দেবেন। তারপরে যে কোনো দেবতার উপরে আপনি নামাবেন, সেই দেবতার নাম বলতে হবে মন্ত্রের ভিতরে, সে সঙ্গে সঙ্গে তার উপরে হাজির হয়ে যাবে। প্রশ্ন জিজ্ঞেস করবেন, তারপর আবার তাকে কেটে ছেড়ে দেবেন। এটা একবারে পরীক্ষিত একটি মন্ত্র, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। আমি নিয়মটা আবার বলছি, যে কোনো তুলারাশির উপরে তুলারাশিকে অবশ্যই গোসল করায় নেবেন, পাক পবিত্র অবস্থায় শুদ্ধ কাপড় পরায় বসাবেন, পূর্ব দিকে মুখ করে বসাইয়া সেই তুলারাশির উপরে যে কোনো দেবতাকে আপনি এই মন্ত্রের মাধ্যমে চালানোর মাধ্যমে নামাতে পারবেন। তবে রাশির লোক অবশ্যই নিম্নে 11 বছরের নিচে কাউকে এই মন্ত্র প্রয়োগ করে কোনো দেবতাকে টানবেন না, তাহলে সে সহ্য করতে পারবে না, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। দেবতার নাম মন্ত্রে বলতে হবে এবং তাহলেই সে হাজির হয়ে যাবে। 11 বার পড়ার সঙ্গে সঙ্গে দেখবেন সেই যে দেবতা তুলারাশির উপরে হাজির হয়ে গেছে। আপনার যে কোনো ধরনের কাজ, গুপ্তধনের বলেন, হার চড়ে নেছে, চেন চড়ে নেছে, অথবা যে কোনো কাজে আপনি তুলারাশির উপরে এই দেবতাকে নামাইয়া আপনি জিজ্ঞেস করে আবার ছেড়ে দিতে পারবেন। এটা খুবই পাওয়ারফুল একটি মন্ত্র, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই পরীক্ষা করে দেখবেন। অনেকে অনেক কথা বলে, আমি একটা কথা আপনাদের বলি, আমার যে কোনো মন্ত্র আপনাদের ইউটিউবে আমি দিতেছি দিতেছি বলেই মনে করবেন না এটা ফেক। আপনারা পরীক্ষা করে দেখেন যে আসলে সেটা কাজের কিনা। আমি দিতেছি নিঃস্বার্থে, কিন্তু মানুষের কথাগুলো শুনে আমার মন খুব খারাপ হয়ে যায়। অনেকে বিভিন্ন ধরনের কমেন্ট করে, 30 বছরে মন্ত্র কাজে খাটে না, 40 বছরে কাজে খাটে না। আপনি না পারলে বলেন, আমরা খাটাই দেখাই কেমনে মন্ত্র কাজে খাটে না। আপনার মুখেরই ভালো না কারণে মন্ত্র কাজে খাটে না। আপনি নিজেকে সেরকম তৈরি করতে পারেন না দেখে মন্ত্রে কাজে খাটে না। নিজেকে তৈরি করেন, মিথ্যা ছাড়েন, বাজে কথা, খারাপ কথা ছেড়ে দেন, তাহলেই দেখবেন মন্ত্রে কেমনে কাজ করে। মানুষের উপকার করার কথা ভাবেন, মানুষের ক্ষতি ছেড়ে দেন, তাহলে যা মুখ থেকে বলবেন সেটাই হবে। আশা করি সবার ভালো লাগবে। এই মন্ত্রটা পরীক্ষা করে অবশ্যই দেখবেন এবং কমেন্টে জানাবেন, তাহলে আমার খুবই ভালো লাগবে, আপনারা উপকৃত হবেন। আশা করি ভালো লাগবে আপনাদের। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।